বন্যা রোধে ইছামতীর নাব্যতা বৃদ্ধির উদ্যোগ রাজ্য সরকারের। মৃতপ্রায় ইছামতীকে বাঁচানোর উদ্যোগ রাজ্য সরকারের। বসিরহাট, হাসনাবাদ, স্বরূপনগর, বাদুড়িয়া সহ বিভিন্ন এলাকায় পলি জমে চর পড়ে ক্রমেই মজে যাচ্ছে ইছামতি। ফলস্বরূপ প্রায়শই নদীর জল উপচে ঢুকছে নদী তীরবর্তী গ্রামে। জলের চাপে নদীর দুপাশে বাঁধ ভাঙছে। ক্ষতির মুখে পড়তে হচ্ছে নদী তীরবর্তী এলাকার মানুষকে। নদীর নাব্যতা হ্রাস পাওয়ায় বন্যার প্রকোপ বাড়ছে। এই সমস্যা সমাধানে নদীর নাব্যতা বৃদ্ধির জন্য নদী থেকে পলি মাটি এবং বালি তোলার পরিকল্পনা গ্রহণ করেছে রাজ্য সরকার। এই পরিকল্পনা বাস্তবায়ন করতে টেন্ডার ডেকে বরাত দেওয়া হবে সরকারের তরফে। পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে মঙ্গলবার বসিরহাটের ইছামতি নদীতে পরিদর্শন করলেন জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী সহ সেচ দপ্তরের আধিকারিকরা। উপস্থিত ছিলেন বসিরহাটের মহকুমা শাসক দপ্তরের আধিকারিক এবং বসিরহাট পৌরসভার পৌরপ্রধানা সহ অন্যান্যরাও।
আপনারা জানেন যে নদী পলি তোলা এটা বা নদীর ওপরে কাজ করা, এগুলো হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাজ, সেন্ট্রাল গভর্নমেন্টের এটা কর্মসূচি। যত নদী আছে, সে ধরুন ঘাটালের নদী হোক, গঙ্গা নদী হোক, অমুক নদী হোক, তমুক নদী হোক, এগুলো সেক্টর তো ভাগ করা থাকে, এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের কাজ। কিন্তু আমরা দেখলাম যে ভারত দেশের কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার দীর্ঘদিন ধরে এটা করছে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবার বারো তেরো সালে ইছামতি নদী সংস্কার করেছিলেন ভোলা থেকে তেঁতুলিয়া পর্যন্ত। তারপর থেকে আমরা আর এই এলাকাটায় বন্যা দেখিনি। কিন্তু গত বছর আবার আমরা বন্যাকে ফেস করেছি। বনগাঁ, গাইঘাটা, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এবং বসিরহাটের বিস্তীর্ণ অঞ্চলে ফ্লাড এফেক্টেড হয়ে গেছে, অর্থাৎ পলি পড়েছে। ইছামতি, যমুনা এবং পদ্মাতে পলি পড়েছে, যার জন্য তার জল বহনের ক্ষমতাটা হারিয়েছে। এইটার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি বিইং এ সভাধিপতি জেলা পরিষদ আমি একটা প্রপোজাল পাঠাই। এই প্রপোজাল পাঠানোর পরিপ্রেক্ষিতে উনি এটাকে অনুমোদন দিয়েছেন এবং এটা জেলা পরিষদ এই কাজটা এক্সিকিউট করবেন। জেলা শাসক যে নির্ধারিত রয়্যালটি এক টাকা তেইশ পয়সা পার স্কোয়ার ফিটে তাদেরকে কিনে নিতে হবে।
মাটি মানে পলি।
পলি তারা এটাকে কিনে নেবে, কিনে নিয়ে তারাই তুলবেন, যার ফলে গভর্নমেন্টের রেভিনিউ হবে এবং এর একটা ভলিউম পয়সা, এর বাইরের একটা ভলিউম পয়সা সেটা জেলা পরিষদের সেই প্রোডাকশান মাটিটা পাবে, যে পয়সা দিয়ে আমরা স্থানীয় গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ ডেভেলপমেন্টের কাজে ভাগ করে নেব। এটাই স্টেট গভর্নমেন্টের ডাইরেকশন।